এই সাইকেলটা হোম মোটর বসানো হয়েছে, জেন্টস সাইকেল, এবং হচ্ছে চল্লিশ ভোল্টের হোম মোটর বসানো হয়েছে। চল্লিশটা স্পোক লাগবে স্পেশালি। এই এটা আছে ছত্রিশ ভোল্ট আড়াইশো ওয়াটের মোটর লাগানো হয়েছে এবং পিছনে ইন্ডিকেটার দেওয়া হয়েছে যাতে বুঝতে পারে, ব্রেক মারলে জ্বলবে এটা। সাইকেলের স্পিড দেখেছো কত? সাইকেলের স্পিডটা দারুণ আছে। এটা আছে ছত্রিশ ভোল্ট আড়াইশো ওয়াটের মোটর আছে। এর সামনে লুকটা এরকম দিয়েছি। তোমাদের কারোর যদি লাগবে কমেন্ট বক্সে নম্বর দেওয়া থাকবে, ফোন করে জানাতে পারো। এটা আছে ছত্রিশ ভোল্ট।